আপনি ইউটিউবে অনেক দিন যাবত কাজ করে যাচ্ছেন, বাট আপনার ইউটিউব চ্যানেলকে আপনি কোনোভাবেই গ্রো করাতে পারছেন না। এমনটা যদি আপনার সাথে হয়ে থাকে, so today's video is only for you. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব youtube channel grow করার ত্রিশ দিনের একটি কার্যকরী উপায়। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে চান তাহলে আপনাকে পরিকল্পিতভাবে কাজ করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিরিশ দিনের যে একটি স্ট্র্যাটেজি শেয়ার করব সেটি যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি hundred percent you will get a good result. So let's get start the video. So friends, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে তিরিশ দিনের যে একটি স্ট্র্যাটেজি শেয়ার করব, এই তিরিশ দিনকে কিন্তু তিন ভাগে ভাগ করব। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে এক থেকে দশ দিন, এরপর নাম্বার টু হচ্ছে এগারো থেকে বিশ দিন, এরপর নাম্বার থ্রি হচ্ছে একুশ থেকে তিরিশ দিন। এই তিরিশ দিনকে কিন্তু আপনাকে তিন ভাগে ভাগ করে কাজ করতে হবে। সো ফ্রেন্ডস, এর মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এক থেকে দশ দিন। এই এক থেকে দশ দিন হচ্ছে আপনার চ্যানেল সেট আপ এবং আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি। অর্থাৎ ফার্স্ট অফ অল হচ্ছে আপনার চ্যানেলের নিচ সিলেক্ট করতে হবে। I mean আপনার ইউটিউব চ্যানেলে আপনি কোন বিষয়ের উপর ভিডিও মেক করবেন তার উপর ডিপেন্ড করবে হচ্ছে আপনার চ্যানেলের ক্যাটাগরি, যেমন tech, gaming, cookers, entertainments, vlog etcetera etcetera আরও অনেক ক্যাটাগরি রয়েছে। আমাদের ইউটিউবে কিন্তু প্রায় পনেরো ধরনের ক্যাটাগরি রয়েছে। তার মধ্যে যে কোনো একটি ক্যাটাগরি নিয়ে কিন্তু আপনাকে ইউটিউবে কাজ করতে হবে। একটি ইউটিউব চ্যানেলে যদি আপনি একের অধিক ক্যাটাগরি নিয়ে কাজ করেন, so success is not for you. অর্থাৎ মনে করেন আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ওই চ্যানেলে আপনি কখনো গেমিং ভিডিও, আবার কখনো কুকার্স ভিডিও, আবার কখনো টেক রিলেটেড ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ইউটিউব জার্নিটা কখনোই সাকসেস হবে না এবং আপনার youtube channel মনিটাইজ করার সময় কিন্তু অনেক বেশি প্রবলেম হতে পারে। সো ফ্রেন্ডস, এরপর নাম্বার টু হচ্ছে প্রফেশনাল চ্যানেল বাইন্ডিং। আকর্ষণীয় লোগো, ব্যানার এবং অ্যাবাউট সেকশন তৈরি করুন। সো ফ্রেন্ডস, এরপরে নাম্বার থ্রি হচ্ছে ভিডিও কন্টেন্ট প্ল্যান। প্রথম দশ দিনে আপনাকে অবশ্যই দশ থেকে পনেরোটি কন্টেন্ট তৈরির প্ল্যান করতে হবে। এরপরে নাম্বার ফোরে আসে আমাদের ভিডিও কোয়ালিটি। আপনার ভিডিওকে অন্যান্য ভিডিও থেকে এক ধাপ এগিয়ে রাখতে অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে হবে। আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি যেমনি প্রফেশনাল হওয়া দরকার, তেমনি আপনার ভিডিও এডিটিংও কিন্তু প্রফেশনালি হওয়া দরকার। আপনার যদি পিসি বা ল্যাপটপ কোনো কিছুই না থাকে, তাও কিন্তু আপনি আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে ওই স্মার্টফোনটির মাধ্যমে একদম প্রফেশনালি ভিডিও এডিটিং করতে পারবেন। বর্তমান সময়ে এসে আপনার ভিডিওর কোয়ালিটি যদি প্রফেশনালি না হয় তাহলে কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আমাদের ত্রিশ দিনের স্ট্র্যাটেজির এক থেকে দশ দিনের মধ্যে কাজ। এরপরে আমাদের মাঝে স্টেপ নম্বর টু আসে, সেটি হচ্ছে এগারো থেকে বিশ দিনের মধ্যে যা যা করতে হবে। সো এই দশ থেকে এগারো দিন হচ্ছে আপনার ভিডিও তৈরি এবং আপলোড। এখানে নাম্বার ওয়ান হচ্ছে ডেলি আপনাকে অন্তত একটি করে লং ভিডিও আপলোড করতে হবে। তার পাশাপাশি আপনাকে অবশ্যই একটি must be shorts video upload করতে হবে। লং ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিও আপলোড করতে বলতেছি, এটার কারণ একটা, সেটি হচ্ছে লং ভিডিওর তুলনায় শর্টস ভিডিওতে কিন্তু অনেক বেশি ভিউজ আনা যায় এবং শর্টস ভিডিও কিন্তু লং ভিডিওর তুলনায় অনেক দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায়। তাছাড়া শর্টস ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি অনেক বেশি সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন, যার মাধ্যমে আপনার সাবস্ক্রাইবারের মাইলস্টোন কমপ্লিট করতে আপনার তেমন কোনো কষ্ট হবে না। যার কারণে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার ইউটিউব চ্যানেলে লং ভিডিওর পাশাপাশি অবশ্যই অন্তত প্রতিদিন একটা করে শর্টস ভিডিও আপলোড করার। সো ফ্রেন্ডস, এরপরে নাম্বার টু হচ্ছে ভিডিও তৈরির সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার ভিডিও যখন মেক করবেন, যখন শুট করবেন, তখন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ভিডিওর প্রথম পাঁচ সেকেন্ডে হুকমূলক তথ্য দেওয়ার। অর্থাৎ ভিডিওর পাঁচ সেকেন্ডে অডিয়েন্সদের এমন কিছু বলেন বা আপনার ভিডিওতে প্রথম পাঁচ সেকেন্ডে অডিয়েন্সদের এমন কিছু দেখান যে পাঁচ সেকেন্ডগুলো দেখার পর অডিয়েন্সরা আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করে, যার জন্য আমাদের ভিডিওর পাঁচ সেকেন্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের ভিডিওতে অডিয়েন্সদের ধরে রাখতে। সো ফ্রেন্ডস, এরপরে নাম্বার থ্রিতে আসে আমাদের ভিডিও এসইও। ভিডিও এসইওর মধ্যে ফার্স্ট অফ অল যেটি রয়েছে সেটি হচ্ছে ভিডিও টাইটেল। আপনার ভিডিওতে আপনি অবশ্যই আকর্ষণীয় এবং কিওয়ার্ড যুক্ত টাইটেল ব্যবহার করবেন, যার মাধ্যমে আপনার ভিডিও সার্চ আসার অনেক বেশি সম্ভাবনা থাকবে। এমন টাইটেল আপনি আপনার ভিডিওতে ইউজ করার ট্রাই করবেন। এসইও টপিকের মধ্যে টাইটেলের পরে যে অপশনটি আসে সেটি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন। আপনি যে ভিডিওটি মেক করেছেন তা সম্পর্কে বিস্তারিত আপনার ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিখতে হবে। তার পাশাপাশি ডিসক্রিপশন বক্সে আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ড ইউজ করবেন। ডিসক্রিপশন বক্সের পরে যেটি আসে সেটি হচ্ছে ট্যাগস। ট্যাগসে আপনাকে অবশ্যই জনপ্রিয় এবং ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। তার পাশাপাশি ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে তাও কিন্তু আপনাকে ট্যাগে বসাতে হবে। এছাড়াও ভিডিওর মাঝখানে কল টু অ্যাকশন দিন, অডিয়েন্সদের বলুন আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কিন্তু বারবার কখনোই বলবেন না যাতে অডিয়েন্সরা বিরক্ত হয়ে যায়। যার জন্য আপনার ভিডিওটি যদি আট মিনিটের হয়ে থাকে তার মধ্যে কিন্তু আপনি ম্যাক্সিমাম দুইবার ইউজ করতে পারেন। সো ফ্রেন্ডস, এটি ছিল আমাদের ত্রিশ দিনের স্ট্র্যাটেজির এগারো থেকে বিশ দিনের মধ্যে কাজ। এরপর হচ্ছে আমাদের ফাইনালি একুশ থেকে তিরিশ দিনের মধ্যে যা যা করতে হবে তার মধ্যে প্রথমত হচ্ছে অ্যানালিটিক্স বিশ্লেষণ। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওগুলোতে সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারতেছেন, আপনার কোন ভিডিওগুলোতে আপনি সবচেয়ে বেশি ওয়াচ টাইম গেইন করতে পারতেছেন তা আপনাকে অবশ্যই দেখতে হবে এবং তা অনুযায়ী আপনাকে ওই রিলেটেড, অর্থাৎ আপনার যে ভিডিওগুলোতে আপনি সবচেয়ে বেশি ভিউজ গেইন করতে পারতেছেন ওই রিলেটেড আপনাকে আরো বেশি ভিডিও মেক করতে হবে। সো ফ্রেন্ডস, এটি ছিল আমাদের একুশ থেকে তিরিশ দিনের মধ্যে কাজ। এরপরে হচ্ছে আমাদের ফাইনাল টিপস। ফার্স্ট অফ all হচ্ছে কনসিস্টেন্সি মেনটেন করুন। প্রথম তিরিশ দিনে আপনাকে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। প্রত্যেক দিন আপনাকে একটি লং ভিডিওর পাশাপাশি একটি শর্টস ভিডিও আপলোড করতে হবে আপনার চ্যানেলে। অর্থাৎ তিরিশ দিনের জন্য আপনাকে ষাটটা ভিডিও মেক করে রাখতে হবে যা আপনি প্রতিদিন নিয়মিত আপলোড করতে পারবেন। এরপর হচ্ছে ট্রেন্ডিং কন্টেন্ট কভার করুন। আপনার ইউটিউব চ্যানেলটি যে ক্যাটাগরির, সেই ক্যাটাগরির উপর যে বিষয়গুলো ট্রেন্ডিংয়ে থাকবে তা নিয়ে আপনি ভিডিও মেক করবেন, যার মাধ্যমে আপনি অনেক বেশি ভিউজ এবং তার পাশাপাশি অনেক বেশি সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন। এরপর হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ান। কোনো অডিয়েন্স যদি আপনার ভিডিওতে কমেন্ট করে তাহলে আপনি অবশ্যই আপনার অডিয়েন্সদের উত্তর দিবেন এবং অডিয়েন্সদের সাথে ভালো একটি সম্পর্ক গড়ে তুলবেন। এরপরে আসে আমাদের থাম্বনেল এন্ড টাইটেল। আপনার ইউটিউব ভিডিওগুলোর জন্য আপনি দুই ধরনের থাম্বনেল এবং দুই ধরনের টাইটেল ইউজ করবেন। তার মধ্যে থেকে আপনি বুঝতে পারবেন কোন টাইটেলে এবং কোন থাম্বনেলে, অর্থাৎ এই দুই ধরনের থাম্বনেল এবং দুই ধরনের টাইটেল দেখে আপনি বুঝতে পারবেন কোন টাইটেলে এবং কোন থাম্বনেলে আপনি সবচেয়ে বেশি ভিউজ পাচ্ছেন।
এবং ওই ধরনের থাম্বনেল এবং ওই ধরনের টাইটেল আপনি পরে যে ভিডিওগুলো মেক করবেন তার জন্য আপনি থাম্বনেল মেক করবেন ঠিক সেই ডিজাইনের এবং ঠিক সেই টাইটেলের মতো আপনার পরবর্তী ভিডিওগুলোর জন্য আপনি টাইটেল লিখবেন। সো ফ্রেন্ডস, মূলত আমাদের এটাই ছিল তিরিশ দিনের একটা স্ট্র্যাটেজি। আপনি যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনার ইউটিউব চ্যানেলটা আপনি জাস্ট তিরিশ দিন গাইড করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করাতে পারবেন। আপনার ইউটিউব চ্যানেলের রিচ যদি আগে এরকম থাকতো তাহলে আপনি যদি এই তিরিশ দিন আপনার ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করেন তাহলে এখন হয়ে যাবে আপনার ইউটিউব চ্যানেলের রিচ ঠিক এইরকম। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি হেল্পফুল মনে হয় ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশ থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক দুর্দান্ত ভিডিওতে।